السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تسبوا الذين يدعون من دون الله فيسبوا الله عدوا بغير علم. صدق الله المولانا العظيم. وقال تعالى في آية أخرى: فاجتنبوا الرجس من الأوثان واجتنبوا قول الزور. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাআলার বড় মেহেরবানি এবং আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহ ও ইহসান মহান রব্বুল আলামিন আমাদেরকে বিগত জুমাগুলোর নিয়ে আজ ও আল্লাহ তাআলার এই মহাপবিত্র দুই রাকাত জুমার নামাজ আদায় করার নিমিত্তে আমাদেরকে এই পৃথিবীর সবচাইতে সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আমরা শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা অত্যন্ত বেদনাদায়ক মুহূর্তগুলি অতিক্রম করছি, ক্লান্তিকর মুহূর্তগুলোকে আমরা অতিক্রম করছি। আর এই বেদনাদায়ক ও ক্লান্তির পিছনে আমাদের নিজেদের বিশৃঙ্খলা এবং আমাদের পরস্পরের অসম্প্রতিমূলক যে আচরণ, এগুলোই হলো দায়ী। অথচ ইসলাম এমন একটি ধর্ম, ইসলাম এমন একটি ধর্ম আল্লাহ তাআলা দিয়েছেন যা তার যুগ যুগ ধরে সুনাম, সুখ্যাতি এবং অত্যন্ত সম্প্রীতির সাথেই চলে আসছে। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগ থেকে অদ্যাবধি ইসলামের যে সুমহান বিধান, ইসলামের যে সুমহান বাণী, এই বাণীর মাতাহতে অধীনে থেকেই আমরা সম্প্রীতি এবং সুশৃঙ্খলতা বজায় রেখে এসেছি। কিন্তু কখনো কখনো আমরা কিছু কিছু বিষয়ের সম্মুখীন হতে হচ্ছে যেগুলো খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এমন ছিল যে যেই দেশে, যেই এলাকায়, যেই বস্তিতে মানুষ বসবাস করবে, তাদের মধ্যকার যদি কেউ সংখ্যালঘু থাকে, কিংবা জাতি বা শ্রেণীর ভেদাভেদের দিক থেকে দুর্বল থাকে, এদের প্রতি বিশেষভাবে লক্ষ্য দেওয়া, এদের প্রতি বিশেষভাবে মনোযোগ দেওয়া। কোনোভাবেই যেন কোনো সংখ্যালঘু সম্প্রদায়, সংখ্যাগরিষ্ঠ যারা আছে এদের মাধ্যমে নির্যাতিত না হয়, এমনকি তাদের মাধ্যমে কোনো কারণে কষ্ট পায়, সেটাও ইসলাম নিষেধ করেছে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম, যে যারা আল্লাহ তাআলার ইবাদত করে না, অন্য ধর্মের পূজারী, অন্য ধর্মকে অনুসরণ করে, এদেরকে তোমরা গালিগালাজ করো না। নির্যাতন তো দূরের কথা, আল্লাহ তাআলা গালিগালাজ করার জন্য নিষেধ করে দিয়েছেন। কেন? যে ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম, যদি তোমরা তাদের প্রতি কোনো খারাপ আচরণ করো, তাদেরকে গালিগালাজ করো, তাহলে তারা অজ্ঞানতা বশত আল্লাহ তাআলাকে গালিগালাজ করবে, আল্লাহ তাআলাকে গালি দিবে। এই কারণে তোমরা এদেরকে গালিগালাজ করা থেকে বিরত থাকো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ হিজরিতে পবিত্র উমরা পালনের ইরাদা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা খুব ব্যথিত এবং ব্যাকুল হয়ে রয়েছে যে সাত থেকে আট বছর আগে মক্কা ছেড়ে এসেছিলেন, প্রিয় মাতৃভূমি মক্কায় যাওয়ার সুযোগ হচ্ছিল না, মাতৃভূমিটাকে এক নজর দেখা এবং বাইতুল্লাহকে জিয়ারত করা, এর জন্য মন ছটফট করছিল। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা স্বপ্নযোগে দেখিয়েছেন। এই হিসাবে ষষ্ঠ হিজরিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামের সামনে এই ইচ্ছাকে ব্যক্ত করলেন, তখন সাহাবায়ে কেরামের সমস্ত দল রাজি হয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার সাথে আমরাও যাব। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার ঊর্ধ্ব সাহাবায়ে কেরামের এক কাফেলাকে নিয়ে মক্কা অভিমুখে রওনা হয়েছেন উমরার উদ্দেশ্যে। যখন হুদাইবিয়া নামক জায়গায় অবস্থান করলেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন যে উসমান, তুমি যাও, মক্কাবাসীর সর্দার যারা আছে এদেরকে তুমি জানিয়ে দাও যে আমরা শুধুমাত্র আল্লাহ তাআলার ঘর জিয়ারতের উদ্দেশ্যে আমরা মক্কায় আসছি, অন্য কোনো অভিপ্রায়, অন্য কোনো ইচ্ছা আমাদের নেই। যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে গেলেন, তখন তারা মক্কায় প্রবেশের অনুমতি তো দিবে দূরের কথা, বরং অনেকগুলো শর্ত বেড়াজালে আটকে দিয়েছে।
এবং শর্তগুলো এমন কঠিন কঠিন শর্ত যেগুলো মুসলমানদের উপর চাপিয়ে দেওয়া শর্ত ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল যে এই বছর কোনোভাবেই উমরা করতে পারবে না, পরবর্তী বছর যদি উমরা করতে আসেন তাহলে তিন দিনের বেশি অবস্থান করতে পারবেন না, সঙ্গে থাকা নিজেদের নিরাপত্তা তরবারি ছাড়া অন্য কোনো অস্ত্র আনা যাবে না। আবার তরবারি আনবেন তো বটে, কিন্তু সেটা খাপ থেকে খোলা যাবে না। এবং মক্কা থেকে যে সমস্ত মানুষ মুসলমান হয়ে মদিনায় যাবে এদেরকে পুনরায় মক্কায় ফেরত পাঠাতে হবে। তবে মদিনা থেকে কেউ যদি মুসলমান অবস্থায় মক্কায় আসে তাকে আমরা ফেরত দিব না। এই জাতীয় চাপানো চাপানো শর্ত মুসলমানদের উপর আরোপিত করে দিয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শর্তগুলো মেনে নিয়েছেন। কেন মেনে নিয়েছেন? ইসলামের বৃহৎ কল্যাণ দেখেছেন, তাই মেনে নিয়েছেন। হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এই চাপানো শর্ত সহ্য করতে পারলেন না। বিশেষ করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত জালালি তবিয়তের ছিলেন, খুব শক্ত মেজাজওয়ালা ছিলেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য, আপনার উপর আনিত ধর্ম সত্য, এবং আমরা আপনার কাছে এই ধর্ম গ্রহণ করেছি এটাও সত্য। সব কিছু সত্য হওয়া সত্ত্বেও কেন আমরা এই চাপানো শর্তকে মেনে নিতে হবে আপনি আমাদেরকে বলুন। আমরা কি এতটাই দুর্বল হয়ে পড়েছি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, এটাই আল্লাহ তাআলার ইচ্ছা। আমি আল্লাহ তাআলার মানসা, আল্লাহ তাআলার ইচ্ছার বাইরে কোনো কাজ করি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা একেবারে চুপ হয়ে গিয়েছেন। এবং আল্লাহ তাআলা পরবর্তীতে এই হুদাইবিয়া সন্ধিকেই প্রকাশ্য বিজয় বলে কোরআনে কারিমে ঘোষণা করেছেন যে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, আমি আপনাকে বিজয় দিয়েছি, সেটা সুস্পষ্ট বিজয়। বাহ্যিকভাবে যদিও মুসলমানদের উপর চাপানো শর্ত ছিল এবং মুসলমানরা এটা মেনে নিয়েছেন, পরবর্তীতে দেখা গিয়েছে যে এই ষষ্ঠ হিজরি থেকে নিয়ে অষ্টম হিজরি পর্যন্ত দুই বছরে মুসলমানদের মধ্যকার পারস্পরিক যাতায়াতের ব্যবস্থাটা একদম সুগম হয়ে গিয়েছে, বাধাহীন হয়ে গিয়েছে। ইতিপূর্বে সন্ধি শর্ত না থাকার কারণে, কোনো চুক্তিতে আবদ্ধ না হওয়ার কারণে মুসলমানরা এক জায়গা থেকে আরেক জায়গায় নিরাপদে যেতে পারত না। এই সন্ধির কারণে, এই শর্তের কারণে মুসলমানরা এখন জায়গায় জায়গায় নিজেদের পছন্দ মতো ভাবে যেতে পারে এবং ইসলামের দাওয়াত দিতে পারে। ইতিহাসে এসেছে যে ষষ্ঠ হিজরি থেকে নিয়ে অষ্টম হিজরি পর্যন্ত এই দুই বছরে যেই পরিমাণ মানুষ ইসলামে দীক্ষিত হয়েছে, ইসলামে আগমন করেছে, এই পরিমাণ মানুষের সংখ্যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পর থেকে নিয়ে ষষ্ঠ হিজরির আগ পর্যন্ত যা হয়েছে তার থেকে দ্বিগুণ বেশি।
কিভাবে? মাত্র হাজার বা হাজারের সামান্য কিছু ঊর্ধ্ব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে উমরার জন্য রওনা হয়েছিলেন, কিন্তু অষ্টম হিজরিতে যখন আবার ফতহে মক্কা বা মক্কা বিজয়ের জন্য রওনা দিয়েছেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দশ হাজার সাহাবায়ে কেরামের এক বিশাল কাফেলা ছিল। আর এই দশ হাজার দশ হাজার সাহাবায়ে কেরাম এমন ছিলেন যারা নওজোয়ান এবং চলতে সক্ষম, এছাড়া বয়োবৃদ্ধ, চলতে অক্ষম নারী তারা তো রয়েই গিয়েছে। তো এটা কি জন্য হয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ধৈর্যের ফলে হয়েছে। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যদিও সেটা নমনীয়তা ছিল, কিন্তু এর অন্তর্নিহিত কারণ ছিল এর মধ্যেই সফলতা, এর মধ্যেই কল্যাণ। তো ইসলাম তো এইভাবে উন্নতি লাভ করেছে, ইসলাম তো এইভাবে তরক্কি লাভ করেছে। কখনোই গায়ের জোরে ইসলাম এদেশে প্রতিষ্ঠিত হয় না, এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হয় নাই। অষ্টম হিজরিতে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের উদ্দেশ্যে মক্কায় প্রবেশ করবেন, মক্কার উপকণ্ঠে উপস্থিত হয়ে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন, খালিদ তুমি একদল সৈন্য নিয়ে পাহাড়ের উপরের দিক থেকে মক্কায় প্রবেশ করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্ন ভূমি দিয়ে প্রবেশ করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তখন এত তাকত এবং শক্তি দিয়েছেন মানসিকভাবে এবং বাহ্যিক দৃষ্টিকোণ থেকেও, এবং তাদের ভয় ভীতি কাফেরদের অন্তরে এমনভাবে পৌঁছে দিয়েছিলেন, ইচ্ছে করলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বীরের বেশে প্রবেশ করতে পারতেন, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কায় প্রবেশের অবস্থা এরকম ছিল যে একেবারে গাধার যে গাধার পিঠে বসা ছিলেন, এই গাধার পিঠের মধ্যে বসা অবস্থায় মস্তককে অবনত করে রেখেছেন, নুইয়ে রেখেছেন, একদম আপাদ মস্তক নম্রতা এবং ভদ্রতার পোশাক পরিহিত অবস্থায় তিনি প্রবেশ করেছেন। কোন বীর বাহাদুরির পরিচয় বা বীর বাহাদুরির কোনো আলামত পরিলক্ষিত হয়নি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা কিংবা তার অবয়বের মধ্যে। মক্কার কাফেররা যারা তখনও সেখানে অবস্থান করত, তারা ভয়ে একেবারে ভীত সন্ত্রস্ত অবস্থায় রয়েছে যে না জানি আজ কি ধরনের হুকুম জারি হয়ে যায়, আমাদের আজ কি অবস্থা হয়, আজকে মুসলমানরা যেইভাবে এসেছে হয়তোবা আমাদেরকে নিস্তানাবুদ করে দিবে, আমরা হয়তোবা আর মক্কার মাটিতে থাকার মতো অধিকার রাখবো না। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করেই যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ হলো যে আজকে সবাই নিরাপদ, সবাইকে আজ সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে। যারা আজকে বাইতুল্লাহ প্রবেশ করবে তারা নিরাপদ, যারা আজকে আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করবে তারাও নিরাপদ, এমনকি যারা নিজ নিজ ঘরে অবস্থান করে দরজা লাগাবে তারাও তারাও নিরাপদ।
এই ঘোষণার পরে মক্কাবাসীদের মধ্যে যে অবস্থার সৃষ্টি হয়েছে হৃদয় বিদারক। মক্কার যেই পরিমাণ মানুষ অবস্থান করত, তার বেশিরভাগ মানুষ তখনই ইসলাম ধর্ম গ্রহণ করেছে, শুধুমাত্র এই উদারতার কারণে। ইসলাম এসেছে উদারতার মাধ্যমে, কখনোই জোর জবরদস্তিতে ইসলাম আসে নাই। ইসলাম মানুষকে এই শিক্ষা দেয় না যে আমি অন্য ধর্মের প্রতি জুলুম করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র এগারো জন পুরুষ এবং চারজন মহিলা ছাড়া আর কারো কাছ থেকে কোনো প্রতিশোধ গ্রহণ করেন নাই। তাও এই পনেরো জনকে বাদ দিয়েছেন, তার কারণ হলো যে এই পনেরো জন তারা ফিতনার কারণ ছিল, যেখানে যেত ফিতনা সৃষ্টি করত, এই কারণে তাদেরকে ক্ষমার আওতায় নিয়ে আসেন নাই, অন্যদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। মক্কার সর্দার আবু সুফিয়ান তখনও পর্যন্ত মক্কার সার্বিক বিষয়ে সর্দার ছিল, সব ক্ষেত্রে তার নেতৃত্ব মক্কাবাসীরা মেনে নিত। সেই আবু সুফিয়ান তাৎক্ষণিকভাবে আল্লাহ রাসূলের দরবারে উপস্থিত হয়ে মুসলমান হয়েছে। তো ইসলাম উদারতার নাম, জোর জবরদস্তির নাম ইসলাম নয়। ইসলাম কখনো মানুষকে এই শিক্ষা দেয় না যে কারোর উপর কোনো বিষয় চাপিয়ে দেওয়া, এবং তার পাশাপাশি সংখ্যা লঘু যারা থাকে, সংখ্যায় কম যারা থাকে, মুসলমান তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে এবং অদ্যাবধি করেও আসছে। দুঃখজনক বিষয় হলো, আজ শোনা যায়, বাস্তবতা কতটুকু জানি না, শোনা যায় এদেশে নাকি সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়। আমার জানা মতে তো কোথাও এরকম হয়নি, কারণ ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয়নি। আমরা সব সময় সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে যাই। ধর্ম তাদের, তাদের ধর্ম তারা পালন করবে, কিন্তু তাদেরকে কোনো কারণে নির্যাতন করা, এটা আমাদেরকে ইসলাম শিক্ষা দেয় নাই, কখনো দেয় নাই, দেবে ইসলামের অনুমতিও নেই। তো সুতরাং আমরা ইসলামের সেই সুশীতল ছায়ায় আছি, ইসলামের এই অমীয় বাণীগুলোকে ধারণ করে। আমরা কখনোই উগ্রতা পছন্দ করি না, সব সময় সম্প্রীতিকে বজায় রাখি। কারণ অসাম্প্রদায়িকতা বা অশান্তি সৃষ্টি করা, এতে কখনোই উন্নতি সাধন হয় না, বরং অবনতি ছাড়া। সমাজের মধ্যে সম্প্রীতি বিনষ্ট হয়, সমাজের মধ্যে হানাহানি, হিংসা, দাঙ্গা এগুলোর বেসাতি হয়, বেড়ে যায়। তাই আমরা কখনোই চাই না যে আমার দেশে থাকা, আমার সমাজে থাকা, আমার ঘরের পাশে থাকা কোনো সংখ্যালঘুর সাথে আমার খারাপ আচরণ হোক। এর সাথে আরেকটা কথা, সেটা হলো যে এগুলো কিভাবে ছড়ানো হয়। এগুলো ছড়ানো হয় শুধুমাত্র বিভিন্ন অপতথ্যের মাধ্যমে। এই ব্যাপারে ইসলামের নির্দেশনা হলো যে কাফাবিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা একজন মানুষ মিথ্যাবাদী সাব্যস্ত হওয়ার জন্য অতটুকুই যথেষ্ট যে সে শোনা কথাকে প্রচার করে বেড়ায়। তো সুতরাং আমরা কখনোই অপপ্রচারে কান দিব না। যারা মানুষের সম্প্রীতি, মানুষের সুশৃঙ্খল সুশৃঙ্খলবদ্ধ জীবনকে নষ্ট করতে চায়, এরকম শোনা কথা শুনিয়ে এই সমস্ত কথায় আমরা কখনোই কান দিব না। আল্লাহ তাআলা আমাদেরকে কখনোই এই শিক্ষা দেন নেই। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেছেন যে ওয়াজতানিবুজ জুর ফাজতানিবুর রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাউলাজ জুর, তোমরা মিথ্যাকে পরিহার করো, মিথ্যা থেকে বেঁচে থাকো। সুতরাং মিথ্যা বিষয় ছড়ানো, মিথ্যা বলা, মিথ্যাকে প্রশ্রয় দেওয়া, এগুলো আমাদের ধর্মের শিক্ষা নয়। আমরা কখনোই অপপ্রচারে বিভ্রান্ত হব না। সব সময় আমাদের কল্যাণ, আমাদের টার্গেট থাকবে, আমাদের লক্ষ্য থাকবে সমাজের মধ্যে সুশৃঙ্খলতা কিভাবে বজায় রাখে সেই প্রচেষ্টা চালিয়ে যাওয়া, এবং এর পাশাপাশি মিথ্যাকে পরিহার করা, মিথ্যা নিজেও বলবো না এবং অন্যকে বলা থেকে আমি কি বিরত রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় দ্বীনের পথে থেকে, দ্বীনের বুঝ মেনে, দ্বীনের কথাগুলো মেনে সমাজের মধ্যে সুশৃঙ্খল অবস্থা বিরাজ করা এবং সুশৃঙ্খলভাবে সমাজকে পরিচালিত হতে আমরা সহায়ক হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।